বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে যে সাতটি আমল করতেন। শাবান মাস হচ্ছে রমজানের প্রস্তুতির মাস। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি আমল করতেন। আমরা আজকের ভিডিওতে জানবো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাতটি আমল করতেন, কি ছিল সেই সাতটি আমল। আসেন ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর, অধিক পরিমাণে নফল রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো শাবান মাসের চেয়ে বেশি রোজা রাখতে দেখিনি। তিনি বলেন, এটি এমন এক মাস যা রজব ও রমজানের মধ্যবর্তী, কিন্তু কিছু মানুষ এটিকে অবহেলা করে। বিশেষ করে তেরো, চোদ্দ ও পনেরো তারিখের রোজার ব্যাপারে গুরুত্ব করা হয়েছে। দুই নম্বর, শবে বরাতের রাতে অধিক ইবাদত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাসের মধ্যরাতে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং ঘোষণা দেন, কেউ কি ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব, কেউ কি রিজিক চাইবে আমি তাকে রিজিক দিব। এ রাতে বেশি বেশি নফল নামাজ পড়া এবং তাওবা, ইস্তেগফার এবং দোয়া করা উত্তম। তিন নম্বর আমল, বেশি বেশি দুরূদ শরীফ পড়া। শাবান মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর মাস বলেছেন, কারণ এটি হলো সেই মাস যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি দুরূদ পাঠের বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠান, হে মুমিনগণ তোমরাও তার প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করো। প্রতিদিন একশো বার দুরূদ পাঠ করলে অশেষ সওয়াব লাভ হয়। চার নম্বর আমল, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। শাবান মাসে সাহাবায়ে কেরাম বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন, যাতে তারা রমজান মাসে কোরআনের সঙ্গে আরো গভীর সম্পর্ক তৈরি করতে পারে। এই মাসে বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা ওয়াকিয়া, সূরা রহমান বেশি বেশি পড়া আমল করা যেতে পারে। পাঁচ নম্বর আমল, গুনাহ থেকে ক্ষমা চাওয়া এবং বেশি বেশি ইস্তেগফার পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে একশো বার ইস্তেগফার বলবে তার সব গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্র ফেনার মতো হয়। দৈনিক একশো বার ইস্তেগফার পড়ার অভ্যাস গড়ে তুলুন। ছয় নম্বর আমল, বেশি বেশি দান সদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে দরিদ্রদের সহায়তা করতেন, যাতে তারা রমজানের রোজা রাখার প্রস্তুতি নিতে পারেন। দান সদাকার মধ্যে গুনাহ মাফ হয় এবং আল্লাহর রহমত লাভ করা হয়। অসহায়দের জন্য খাবার দান করা, মসজিদে কোরআন দান করা, এতিমদের সাহায্য করা অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। সাত নম্বর আমল, নফল নামাজ পড়া ও তাহাজ্জুদ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ অংশে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং তার বান্দাদের ডাকতে থাকেন, কেউ কি আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। এই মাসে তাহাজ্জুদ পড়ার অভ্যাস গড়ে তুলুন, যা আপনাকে রমজানে সাহায্য করবে ইনশাআল্লাহ।